এগুলো চাওয়া দাম ভাই 2,60,000 দিলাম ভাই।
2,60,000।
জি ভাই, বর্ডার করে আনবো না ভাই, বর্ডার করে রোকা থাকে, সমস্যা থাকে, এগুলো ঝামেলা ভাই, বর্ডার করে ঝামেলা।
এখন থেকে জি কত চাইছেন?
চাওয়া 220।
220। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি সবাই বেশ ভালো আছেন। আজকে আমরা অবস্থান করতেছি কুমিল্লা জেলার বরুড়া উপজেলার কুমিল্লার ঐতিহ্যবাহী চন্ডিমুড়া গরু বাজারে। আজ 2রা জুন রোজ রবিবার 2024। মাহাবুব ভাইকে আজকে ষাঁড় গরু এখানে দেখা যাচ্ছে, ঘটনা কি ভাই?
ভাই ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। ষাঁড় গরু হঠাৎ করে আপনি তো বলদ গরু ব্যবসা করতেন।
বলদ গরু ভাই এখন ধরো চাহিদা তেমন নাই, এগুলো তো বাইরের মাল তো, ওইগুলো পচা মচা পাওটা পচা থাকে বুঝছেন ভাই, ঝামেলা হয়ে যায়, বৃষ্টিতে ভিজলে সমস্যা হয়, মানুষ গালাগালি করে।
জি জি,
এগুলা কুষ্টিয়া থেকে নিয়ে এসেছে বুঝছেন।
কুষ্টিয়া থেকে। তার মানে এখন থেকে এই লাইনে গরুগুলো ব্যবসা করবেন?
জি জি জি, মোটা সার এগুলো আনবো ভাই, দেশি গরু আনবো ভাই।
এখন থেকে দেশি গরু ওইগুলো আর চলবে না, কষায় নাই।
জি, ওগুলো কষারা নাই ভাই, বুঝছেন। অন্যরা ওই যে অনেকে ফোন করে আসে তো, আইসা ওই গরু পা দেখলে নিতে চায় না ভাই।
আচ্ছা, তাও এখন থেকে ডিসিশন নিয়েছেন এগুলো ব্যবসা করবেন?
জি, এখন কোরবানি গরু ফ্রেশ গরু লাগবে না ভাই।
জি জি। এগুলোটা চাইছেন কত ভাই?
এগুলো চাওয়া দাম ভাই 2,60,000 দিলাম ভাই।
2,60,000।
জি
বেচা বিক্রি কেমন টার্গেট?
ভাই, আমি তো কম দাম চাই, 40-45 দেবো ভাই।
মানে আপনার এই কাছাকাছি হলে দিয়ে দিবেন।
যে আমাদের লোক সারা বাংলাদেশে আছে, বিভিন্ন হাট থেকে গরু কিনে আমরা বেশি 5,000 লাভে বেঁচে দেই ভাই, সীমিত লাভে।
আচ্ছা,
এই গরুগুলো সবগুলা 7 মণ 7.5 মণ করে হবে মাংস ভাই।
তার মানে এখন থেকে ক্রস জাতের গরু পালন এই ব্যবসা চলবে আপনার?
জি জি, অনেক গরু, মানে মোটামুটি আমার সারা দেশের লোক টুক আছে, বিভিন্ন হাট থেকে গরু কিনতেছে, খামার থেকে কিনতেছে ভাই।
জি। আচ্ছা, তার মানে ভাই আপনার যে ভিউয়ার্স আছে, যে ভালোবাসা মানুষ আছে।
বলদ গরু কিছু আছে খামারে যেগুলো পালতেছে না, আমার এলাকাতে মানুষ বেচি না আগে, এইগুলো এখন ওদের কাছে কিনে বেচবো কি ভাই।
জি।
বর্ডার গরু আনবো না ভাই, বর্ডার গরু রোকা থাকে, সমস্যা থাকে, এগুলো ঝামেলা ভাই, বর্ডার গরু ঝামেলা।
কেন ভাই
এই বর্ডার গরু সব কষাই নাই বেশিরভাগ, তো কষাই তো মাংস জব করবেন এখন ভাই, মাংস চাহিদা নেই তো।
এখন থেকে আনবেন না? কষাই না না। জি জি।
জি, ওই এমনিতে কালের কটা গরু ছিল, এগুলো ভালো ছিল, ওই জায়গার এক ওই বর্ডারের কাছে খামার ভাই গরু আর কি বেঁচে দিচ্ছে।
তার মানে এখন থেকে
আর বর্ডার গরু আনবো না ভাই, বর্ডার গরুর দাম লস খেতে দেবো, যে দাম বর্ডার গরু মাংসের সাথে মিল খায় না। আর কষারা গরু নিয়ে টাকা টাকা নেয়, বাকি টাকা ভাই নিয়ে যেত, টাকা টাকা দিতে না, দেয় না ঠিক মতো।
তার মানে দেশি গরু মানে শাহিওয়াল ষাঁড় গরুগুলো
এখন দেশি গরু বেচো ভাই। জি, যে আজকে 14টা আসছে বড় করে দেখেন আপনি, শাহিওয়াল এবং ক্রস দেশি গরু আনবো ভাই।
মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর গরু। তাহলে এগুলো বাজার আসলে পাওয়া যাবে।
জি জি, সব বাজার পাবেন, চান্দিনা পাবেন, যোগাযোগ করে পাবেন 01855 80 95 যোগাযোগ করে পাবেন ভাই।
আচ্ছা, তাহলে আমরা বলতে পারি মাহাবুব ভাই এখন থেকে ষাঁড় গরু ব্যবসা করবে।
জি, সীমিত লাভে বেশি তো ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
আসসালাম।
ভাই আপনার এগুলা দাঁত কয়টা?
হ্যাঁ ভাই, এটা 4 দাঁত,
এটা 4 দাঁত। মাশাআল্লাহ। ওজন কেমন আছে ভাই?
এটা ওজন হবে 5.5 মণ।
5.5 মণ। কোন জায়গা থেকে নিয়ে আসছেন এটা?
এটা বগুড়া ভাই,
বগুড়ার মাল। মাশাআল্লাহ, দেখার মতো, বগুড়ার দইয়ের মতো নাকি?
দেখার মতো বগুড়া একে অরিজিনাল দইয়ের মতো দেখেছি না, লাল লাল সাদা।
দইয়ের মতো। কত চাইছেন? জি কত চাইছেন?
চাওয়া 220,
220। কেমন বলছে বাজারে ভাই?
বাজার বলছে 160 70,
1,60,000-70। বেচা বিক্রি কেমন টার্গেট?
80 হলে বিক্রি হবে ভাই,
1,80,000। আচ্ছা, আশা করি বাজারে আজকে বিক্রি হয়ে যাবে।
ইনশাল্লাহ হয়ে যাবে।
কতগুলো নিয়ে আসছেন?
গরু আছে 25টা।
25টা। ভাইয়ের নাম?
ফারুক।
ফারুক ভাই, একটু নিচে নেমে আসেন, আমরা দেখাই। পাকড়া গরুটা বেশ সুন্দর, পাকড়া।
পাকড়া।
আচ্ছা, এগুলো কি সব শাহিওয়াল লাগে ভাই?
সব সাইবল।
সব শাহিওয়াল। যাত্রা হয়েছে আজকে?
এখন পর্যন্ত যাত্রা হয় নাই ভাই, একটাও বিক্রি হয়নি।
কি বলেন, এখন বাজে 12:30।
25টা গরু, 25টা, একটাও যায় নাই।
25টা এখনো একটাও যায় নাই। এটা কি যাচ্ছে ভাই? এটা 4 দাঁত।
এটা হচ্ছে একটা,
ওজন কেমন আছে?
এটা ওজন আছে প্রায় 6 মণের কাছাকাছি, 6 মণের কাছাকাছি আছে।
4 মণ। মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর গরু নিয়ে আসতেছে। এটা কেমন দাম দর বলছে বাজার ফারুক ভাই?
এটা বলতেছে 165।
1,65,000 বলছে। বেচা বিক্রি কত?
80 হলে এটা 80 হলে বিক্রি হবে, একই দাম।
80 হলে একই দাম। চন্ডিপুরা হাটে বেশ সুন্দর সুন্দর বড় বড় গরু দেখা যাচ্ছে, আমরা দেখবো, দাম দর জানবো। এ ভাই আসেন এদিকে, আমরা দেখি গরুগুলোর দাম দর জানাই। কে জানে? আপনি জানেন? আচ্ছা, এদিকে আসেন। জি, আধুনিক কৃষিচিত্র। ভালো আছে, ভালো আছেন? আলহামদুলিল্লাহ। ভিডিও দেখা। কামাল ভাই কেমন আছেন? খেলাধুলা হয়
খেলাধুলা ইনশাল্লাহ ঈদের পর হবে, মাংস টাংস খাইয়া
ঈদের পরে? জি, মাংস খাওয়ার পরে হবে। ওই তো আমাদের আরো একদিন ব্যবসা আসছে গরু কেনার জন্য। ভাই গরু বাজার কেমন এখন? ভালো আছেন? জি। এই গরুটা কত মন ওজন হবে? 7.5 মন। আচ্ছা, চাইছেন কত টাকা ভাই? এদিকে আসেন, ক্যামেরা দেখে এত লজ্জা পাইলে হইব? আপনার দুইটা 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 কত চাওয়া? 5.5 লাখ চাওয়া। কত বলে? 4 লক্ষ 30-35 বলে। বেচা কত ভাই? 5 লক্ষ 80, 480। জি জি, আমি বলছি কি রোদ আউলে হয়ে গেছে। ওজন কয় মন আছে দুইটা? দুইটা 15 মনের উপরে আছে। আচ্ছা আচ্ছা, চন্ডীপুরা হাটে বেশ বড় বড় মাংসের গরু নিয়ে আসছে। ধন্যবাদ ভাই আপনাকে। ব্যাপারী আজকে মাথা গরম, ঘটনা কি? রোদ গরম নাকি? ব্যাপারী আজকে মাথা গরম আমরা দেখতেছি। ভালো, ভালো আছেন?
আল্লাহ রাখছে। গরম দেখছেন
আল্লাহ তো ভাই কিছু করার নাই।
তো পাওয়া যায় না, বুধবার হইলে আবার তো মাল আইবো। যাই
আচ্ছা ইনশাল্লাহ দেখা হবে। আলহামদুলিল্লাহ। এই তো ভাইজান কি অবস্থা?
ইনশাল্লাহ ভালো।
মাংসের গরু নাকি? কত চাইছেন ভাই?
180
180 চাওয়া দাম।
চাওয়া দাম, ওজন 4.5 মণ আছে,
ওজন কেমন আছে? 4.5 মন হবে ভাই, 4.5 মন হবে, কম হবে না। ওই তো জাহাঙ্গীর ভাই আসছে। জাহাঙ্গীর ভাই দাম বলছেন নাকি? কেন বলেন না, পছন্দ হয় না? কয় মন আইডিয়া আছে? 4.5 মন তো হবে। 50 কেজি তো মন নাকি?
40 কেজি মণ।
জাহাঙ্গীর ভাই হিসেবে 50 কেজি হয়ে গেল নাকি? আচ্ছা, বেচা কত ভাই?
বেচা 150
1.5 লাখ। বেচা বিক্রি 1.5 লাখ। আচ্ছা, এটা কিনা গরু না পালা গরু?
কিনা।
কিনা গরু। আচ্ছা, ধন্যবাদ ভাই আপনাকে। আসসালামু আলাইকুম। দর্শক, আমরা দেখবো আজকের এই বাজার থেকে ঘুরে ঘুরে আপনাদেরকে আরো কিছু মাঝারি সাইজের ষাঁড় গরুগুলো দেখানোর চেষ্টা করতেছি চন্ডিপুরা হাট থেকে। ভালো আছেন? আলহামদুলিল্লাহ। জি, দাঁতছে নাকি ভাই?
যাচ্ছে দুই দাঁত।
দুই দাঁত। চাইছেন কত ওটা?
চাইছি
জি জি ভালো আছে। 140 চাওয়া দাম। কেমন দাম তোর বলছে বাজারে?
দাম বলতে আছে 100, 105, 10।
বেচা কত?
বেচাটা বই হয়েছে 125, 125।
1 লাখ 25, 1 লাখ 25 বেচা বিক্রি। আচ্ছা, ধন্যবাদ আপনাদেরকে। দর্শক, আমরা দেখবো ঘুরে ঘুরে আরো কিছু গরুর দাম জানাবো। বাজারে আরো কিছু ষাঁড় গরু আছে। আজকে প্রচুর পরিমাণ গরম, যার জন্য সকল ব্যবসায়ীরা গরুগুলো দাফারে নিয়ে বেঁধে রাখছে। কি অবস্থা বস, গরু আনছেন নাকি?
আমি একটা রয়েছে, আরেকটা বেচে লেছি।
আচ্ছা, এটা কি দাঁতছে?
না, দাঁতে না, দাঁতে না।
কত চাইছেন?
দাম চাইলে আমি 110, 90, 90, 93 কয়, 93 কয়।
110, 90, 93 পর্যন্ত উঠছে।
যে
কত বেচা টার্গেট?
100 কয়ে দিছিলাম, তো 100 কোনো বেচ থাকতাম না। বাজার ভালো না, বাজার ভালো না।
বাজার ভালো না,
95 হইলে যাইতে দাম দিয়ে দাম।
95 হলে এখন দিয়ে যাবেন। আচ্ছা, আপনারটা চাইছেন কত?
ভারত
110। দাঁতছে কয়টা? দুই দাঁত। এটা লাম্বি হয়েছিল না? কত বলছে বাজারে? 80 82। বেচা কত? 90 টার্গেট, বেচা 90 টার্গেট।
ভাই এটা রাখবো না।
ধন্যবাদ আপনাকে। আমরা দেখবো আজকের বাজারে আরো একটি বেশ সুন্দর 2024 কোরবানির জন্য পারফেক্ট একটি গরু। এটা কি বেচা হয়ে গেছে নাকি? ইন্নালিল্লাহ। কার এটা? আপনার? আচ্ছা আচ্ছা, এরশাদ ব্যাপারীর। দাম কি জানেন নাকি? দাম জানেন?
দাম 215 কয়,
215 কাস্টমার বলে। এটা বেচার কত টার্গেট?
টার্গেট 40।
40-এর টার্গেট। ওজন কেমন হবে? ওজন
ওজনটা
8 মণ হবে?
হয় এরকম হইব,
7.5 মণের উপরে হবে।
8 মণ।
8 মণ হবে কাটলে না? আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দর্শক, এদিকে কিছু বলদ গরু দেখা যাচ্ছে, যেগুলোকে দেশি বলদ বলা হয়, তাই না ভাই? কটা নিয়ে আসছেন? বেচা বিক্রি হয়েছে? 6টা। এটা যাচ্ছে কয়টা? দুই দাঁত। কি অবস্থা, দাম দর কত চাইবেন ভাই? 2,20,000। ওজন কেমন আছে? 7.5 মণ। 7 মণ। কত বলছে বাজারে আজকে? 170। বেচা বিক্রি কত? 1,80,000 হলে ছাড়ে দেবেন। আচ্ছা, এগুলো কোন জায়গা থেকে আনছেন? জি, রাজশাহীর মাল। আচ্ছা আচ্ছা, রাজশাহীর গরু। ওইগুলো আপনাদের নাকি ভাই? আচ্ছা, সবগুলোই দেশি পালা গরু। আপনাকে ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। আমরা দেখবো চন্ডিপুর হাট থেকে ঘুরে ঘুরে আপনাদেরকে আরো কিছু মাংসের গরুর দাম জানাই। যেহেতু মোটামুটি বাজার আজকে অনেক গরম, গরমের কারণে
গোটা সমস্যা।
ব্যাপারীরাও গরু কম নিয়ে আসছে, আমরা দেখতেছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছিলাম। বিক্রি হয়েছে নাকি ভাই? কত চাইছেন? 120। কত বলছে? 1 লাখ 5-7 বলছে। বেচা কত ভাই? 12,000। 1,12,000 হলে বেচা বিক্রি করবে। আচ্ছা, ওইটা কি আপনার নাকি? ওটা ফিরোজ মিয়ার। কত চাইছেন? 135 চাওয়া। কত বলছে বাজারে? 10-15 বলতেছে। আচ্ছা, কালো গরু বেচা কেমন টার্গেট ভাই? 20,000 টার্গেট। আচ্ছা, ধন্যবাদ ভাই আপনাকে, আসসালামু আলাইকুম।